এক বুড়ি গাট্টি গোস্তা বাইন্দা ঘরের সামনে বইসা রইছে, চলে যাব, মক্কা ছেড়ে চলে যাব, মদিনা ছেড়ে চলে যাব। কি হয়েছে যে এই দেশের মধ্যে এক জাদুঘর ঢুকছে, সব দ্বীন ঈমান সব নিয়ে যায়। নাউজুবিল্লাহ। আমার হুজুর তখন দুনিয়াতে খেদমত করছেন, সুবহানাল্লাহ বলেন না। আমার আকা আলাইহিস সালাম যখন খেদমত করছেন, ওই সময় গাট্টি বস্তা বাঁধছে, বুড়ি তো অনেক বৃদ্ধা, বলে আমার উপরে যদি জাদু করে, ম্যাজিশিয়ান জাদুকর নাকি এসেছে, নাউজুবিল্লাহ। বলতেছে যখন গাট্টি গোস্তা বেঁধে বসে আছে কিন্তু নেওয়ার কোনো লোক নাই, সামনে দিয়ে আমার দয়াল নবী হেঁটে যাচ্ছিলেন। আরো জোরে বলেন না উম্মত। হেঁটে যাচ্ছেন নবীজি, দেখলেন যে বুড়িমা গাট্টি গোস্তা গোল করে, কি হয়েছে মা, কি সমস্যা? বলে আমার একটু সমস্যা, আমি দেশ থেকে বিতাড়িত হচ্ছি, দেশ থেকে হিজরত করছি, চলে যাব। গাট্টি গোস্তা তো কিভাবে কি করে বুঝতেছি না। বলে ঠিক আছে, আপনার মাথা উঠাই দেওয়ার জন্য বলতেছেন? বলে হ্যাঁ। দেখতেছে বুড়ি তো, বলে আমি নিয়ে নিই কাঁধে। সুবহানাল্লাহ। আমার দয়াল নবী ওই বোঝাটা মাথায় নিলেন। উদারতা শিখেন। মাথার মধ্যে ইহুদি নারীর, বৃদ্ধার, মহিলার ওই বোঝাটা মাথায় নিয়ে হাঁটা দিলেন। হাঁটতেছে হাঁটতেছে একদম কাছাকাছি বর্ডার ক্রস করবে, মক্কা মদিনা ক্রস করে এখন অন্য দেশে চলে যাবে। যেতে যেতে বুড়ি বলতেছে, বুড়ি মাকে আমার দয়াল নবী জিজ্ঞেস করলো, মাগো কেন যাচ্ছেন, কোথায় যাচ্ছেন? বলে এখান থেকে চলে যাচ্ছি, আমি তো বৃদ্ধা, শুনছি একটা জাদুকর নাকি ঢুকছে, সব নাকি মুসলমান বানায় ফেলতেছে। সুবহানাল্লাহ। এখন আমার নবী তারিফ যখন করছে, নবী মুচকি মুচকি হাসতেছে, বলে আচ্ছা আচ্ছা, বলে তেনার জন্য পালাইতেছি, বুড়ি তো যদি আমারে জাদু টোনা করে কোনো কিছু করে ফেলে কি করব? তো সুম্মা মাআযাল্লাহ যখন এই শব্দগুলি ইউজ করছে যে জাদু করলে, জাদু করলে কি হবে, হ্যাঁ আমার নবীর জাদু উম্মতের উপর চলে, ঠিক না? আমাদের কাছে জাদুকর ম্যাজিশিয়ান মনে হবে, কিন্তু যারা চিনেছেন তারা তো ইয়া রাসূলুল্লাহ বলবে, ঠিক না? যখন বলতেছে আমি চলে যাব, বলতেছে হে যুবক তোমার নামটা বলো বাবা, আমি যেই দেশে যাব সেই দেশের মানুষকে তো বলবো যে ওই দেশে জাদুকরও ছিল, আবার একটা এরকম ভালো যুবকও ছিল যে আমার বোঝাগুলি নিয়ে পার করে দিয়েছে, দেশ ক্রস করতে, হিজরত করতে সহযোগিতা করেছে, তোমার নামটা বলো। তখন আমার নবী মুচকি হাসি দিয়ে বলে, গো মাগো, যার ভয়ে পালাচ্ছেন আমি সেই মুহাম্মদ। আরো জোরে বলতেছে, আপনি সেই নবী, আপনি যদি নবী হয়ে থাকেন তাহলে আপনার জাদুতে আমি আত্মহারা হয়ে গিয়েছি, আপনার জাদুতে আমি দিশাহারা হয়ে গিয়েছি, আমাকে কলমা পড়ান। আমার নবীর কদম ধরে তিনি কলমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। উদারতা কি? আওয়াজ দেয় না, কি উদারতা? অন্যের ব্যাপারে উদারতা। ইহুদি নারীর প্রতি যদি নবীজির এই উদারতা থাকে, তাহলে মুসলমান হয়ে মুসলমানের প্রতি উদারতা বাড়ানোর দরকার আছে কি নাই? আছে তো। বুঝার চেষ্টা করবেন, এগুলো ছোট ছোট বিষয়।